মা কেন এত দামি জানি না সকলে, মা কেন এত দামি জানি না সকলে। জানতো যদি ওগো দেখতো খুলে, কোরআন হাদিস খুলে। ও ভাই একটি হজের সওয়াব পাওয়া যায় মাকে একবার দেখিলে, দেখিলে। মা কেন এত দামি জানি না সকলে। কেন রে বাবা? দুটি বছর পান করিলাম মায়ের বুকের দুধ, কোলে পিঠে লইয়া মাই দিতেন কত সুখ। দুটি বছর পান করিলাম মায়ের বুকের দুধ, কোলে পিঠে লইয়া আমায় দিতেন কত সুখ। সে মাকে কষ্ট দিলে ওগো খোদার আরো সহিলে ওহিলে। মা কেন এত দামি জানি না সকলে।